নমস্কার, আমি sudeepta mondal, আমি ফার্মাসিস্ট এবং আপনারা দেখছেন আমার মেডিসিন এবং medical related YouTube channel at the rate of Sudipta Mondal dot বাংলাতে মেডিসিন ডেসক্রিপশন। আজকের ভিডিওতে আমি অ্যান্টি কোল্ড মেডিসিন নিয়ে আলোচনা করব।
হঠাৎ করে ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে গেলে আমরা মার্কেটের অ্যান্টিকোল্ড ফর্মুলেশনের ট্যাবলেট, সাসপেনশন, ওরাল ড্রপ এই সমস্ত ব্যবহার করে থাকি। আজকের এই ভিডিওতে আমরা জানব অ্যান্টিকোল্ডের ওপরে মার্কেটে এই রকমের কত প্রকার কম্বিনেশন অ্যাভেলেবেল এবং কোন কোন মেডিসিন দিয়ে এই কম্বিনেশনগুলি তৈরি করা হয় এবং কম্বিনেশনে ব্যবহৃত ইন্ডিভিজুয়াল প্রতিটি মেডিসিনের কি কাজ। এছাড়া ইন্ডিয়ান মার্কেটে যে সমস্ত পপুলার অ্যান্টিকোল্ড ফর্মুলেশনের মেডিসিনগুলো পাওয়া যায় তার ব্র্যান্ড নেমের লিস্ট। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
অ্যান্টি-কোল্ড অ্যান্টি-কোল্ড কথাটি শুনেই বুঝতে পারা যায় এই ক্যাটাগরির মেডিসিন কি পারপাসে ব্যবহার করা হয়। ঠান্ডা লাগা এমন একটি ব্যাপার যেটি যে কোনো প্রাকৃতিক পরিবেশে, যে কোনো বয়সে, যে কোনো ব্যক্তির যে কোনো সময় হতে পারে। এমন একটি কমন ডিসঅর্ডার। শীত পড়ার আগে এবং পরে বিভিন্ন ওয়েদার চেঞ্জ কন্ডিশনে, আচমকা বৃষ্টিতে ভিজে, বাইক বা অন্য কোনো গাড়িতে হাই স্পিড ট্রাভেল করার সময়, রাস্তার হাওয়া খেয়ে, অসময়ে স্নান করে, এমন সব বিভিন্ন পরিস্থিতিতে, এমন সব বিভিন্ন অবস্থাতে হঠাৎ করে আমরা ঠান্ডাটা লাগিয়ে ফেলি, যার ফলে কমন কোল্ড সিমটম যেমন সর্দি, কাশি, হাঁচি, নাক জ্যাম, নাক চোখ দিয়ে জল ঝরা, হেডেক বা মাথার যন্ত্রণা, সাথে গা গরম বা হালকা জ্বর আসা, নাক থেকে এবং কাশির সঙ্গে সর্দি বার হওয়া, কাঁচা জল বার হওয়া নাক থেকে, এইসব ক্ষেত্রে কমন কোল্ড মেডিসিন প্রিপারেশন ব্যবহার করা হয় এবং এক কথায় এটিকে অ্যান্টিকোল্ড প্রিপারেশনও বলা হয়। এই অ্যান্টিকোল্ড প্রিপারেশন সাধারণত অ্যান্টিকোল্ড-ট্যাবলেট এবং সাসপেনশন সিরাপ হিসেবে মার্কেটে পাওয়া যায়। এই অ্যান্টিকোল্ড প্রিপারেশন সাধারণত তিন থেকে চার প্রকার মেডিসিন কম্বিনেশনের হয়ে থাকে। সেগুলি হলো, এক নম্বর একটি non steroidal anti inflammatory drug. এই প্রকার ক্যাটাগরির মেডিসিন জ্বর বা টেম্পারেচারকে কমিয়ে আনে, ইনফ্লেমেশনের পরিমাণকে কমায়, মাথার যন্ত্রণা ও অন্যান্য মাসেল পেন কন্ট্রোল করে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি এজেন্ট হিসেবে কাজ করে। প্যারাসিটামল বা নিমুসুলাইড এই এনস্যাট এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। দু নম্বরে একটি অ্যান্টিহিস্টামিন ড্রাগ ব্যবহার করা হয়। এই ক্যাটাগরির মেডিসিনটি হিস্টামিন এনজাইমকে কন্ট্রোল করে এবং ইরিটেশন এবং চুলকানিকে ইনস্ট্যান্টলি কমিয়ে আনে। সাধারণত অ্যান্টিকোল্ড ফর্মুলেশনের মাধ্যমে গলার মধ্যে খুসখুস করা, নাকে শিরশির করা, নাকে চুলকানি এবং অন্যান্য অ্যালার্জিক রিয়াকশনকে কন্ট্রোল করার জন্য এবং কমিয়ে আনার জন্য। সাধারণত অ্যান্টিকোল্ড ফর্মুলেশনের মধ্যে যে অ্যান্টিহিস্টামিনগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে diphenhydramine, chlorpheniramine, doxylamine, cetirizine, levocetirizine, fexofenadine.
তিন নম্বর একটি নেজাল ডিসকনজেস্টেন্ট বা অ্যান্টিটিউসিভ ক্যাটাগরির মেডিসিন ব্যবহার করা হয়। এই নেজাল ডিসকনজেস্টেন্ট নাকের ভেতরে মিউকাস মেমব্রেনের ভেতরে সোয়েলিং ব্যাপারটাকে কমিয়ে দিয়ে নাক জ্যামের পরিমাণটাকে কন্ট্রোল করে এবং অ্যান্টিটিউসিভ মেডিসিন মিউকাস, স্পুটাম, সর্দি এবং বিভিন্ন প্রকার ফরেন পার্টিকেলস, ব্যাকটেরিয়া এগুলোকে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ইনস্ট্যান্ট বার করতে সাহায্য করে
এবং এয়ারওয়ে প্যাসেজকে ক্লিয়ার করে। এজেন্ট বা ড্রাগগুলি ব্যবহার করা হয় সেগুলি হলো ফিনাইলফ্রাইন, গুয়াইফেনিসিন, ব্রোমহেক্সিন এবং চার নম্বর বা লাস্ট নিউরোস্টিমুলেশন বা স্নায়ুকে উদ্দীপ্ত করা এবং অন্যান্য বিভিন্ন প্রকার যে ড্রাগ তাকে আরো বেশি সক্রিয় করার জন্য যে এজেন্টটি ব্যবহার করা হয় সেটি হলো ক্যাফিন। লাস্ট বা চার নম্বর ক্যাটাগরি এজেন্টটি অপশনাল, মানে থাকতে পারে নাও থাকতে পারে, কিন্তু প্রথম তিন প্রকার ক্যাটাগরির ড্রাগ মানে anti inflammatory drug, antihistamine drug এবং নেজাল ডিসকনজেস্টেন্ট ক্যাটাগরির ড্রাগ কম্বিনেশন, তিনটি ড্রাগের কম্বিনেশন অবশ্যই থাকবে। অনেক ক্ষেত্রে এনস্যাড বা ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি ক্যাটাগরির ড্রাগ দুটি ড্রাগকেও একসাথে ব্যবহার করা হয় বা কখন কখন ক্ষেত্রে দুই প্রকার নেজাল ডিসকনজেস্টেন্ট এজেন্টকেও একটি সিঙ্গেল ফর্মুলেশনের ভেতরে ইউজ করা হয়ে থাকে। চলুন মার্কেটে যে সমস্ত পপুলার অ্যান্টিকোল্ড ফর্মুলেশনগুলি আছে সেগুলি সম্বন্ধে আমরা একটু জেনে নিই এবং তার সাথে মার্কেটে কি কি ব্র্যান্ড নেম অ্যাভেলেবেল সেটিও আমরা দেখে নিই।
ফার্স্ট যে কম্বিনেশনটি মার্কেটে পাওয়া যায় সেটি হলো chlorpheniramine two mg, paracetamol five hundred mg এবং ফিনাইলফ্রাইন টেন এমজি। এই কম্বিনেশনের জেনেরিক মেডিসিনও পাওয়া যায় এবং বিভিন্ন ব্র্যান্ড নেম যেগুলি পাওয়া যায় সেগুলি হলো যথাক্রমে, আমি কিছু উদাহরণ দিলাম, এরকম বহু জায়গা বিশেষে বিভিন্ন ব্র্যান্ড নেম আপনারা পাবেন এবং বিভিন্ন ফর্মসেও পাবেন এই কম্বিনেশনের উপরে। তেমন হলো
Maxtra P, Solvin cold, Febrex plus, Zin cold, Sumo cold P C F, Chloriminis P, Cozy কি, Tusq P, Alex P pet, Alarfree.
উক্ত কম্বিনেশনের যে ব্র্যান্ড নেমগুলির উদাহরণ আমি দিলাম, এই ব্র্যান্ড নেমগুলির নির্দিষ্ট কোনো স্পেসিফিক ব্র্যান্ডের tablet, suspension syrup, paediatric drop কোন ফর্মটি অ্যাভেলেবেল আছে সেটি আপনাকে ফার্মেসিতে গিয়ে খোঁজ নিতে হবে এবং আপনি যে ফর্মটি চাইছেন সেটি আপনাকে, মানে আপনি ট্যাবলেট চাইছেন কি সাসপেনশন সিরাপ চাইছেন কি পেডিয়াট্রিক ড্রপ চাইছেন সেটি আপনাকে উল্লেখ করতে হবে।
সেকেন্ড যে পপুলার কম্বিনেশনটি পাওয়া যায় সেটি হলো bromhexine eight mg plus chlorpheniramine two mg plus guaifenesin hundred mg plus phenylephrine five mg plus paracetamol three hundred twenty five mg. এই কম্বিনেশনের বেশ কিছু পপুলার ব্র্যান্ড নেম এবং বিভিন্ন ফর্মসের উদাহরণ হলো কুফ কিউ এনএফ, টিক্সিও, নিউ কাশি কিউ, কোলকট ফোর্ট, নোল কিউ, ব্রোনেম P, বস Q plus, cross Q, Inacin cold, Vivo cold. মার্কেটে যে থার্ড পপুলার কম্বিনেশনটি পাওয়া যায় সেটি হলো nimesulide hundred mg, paracetamol three hundred twenty five mg plus phenylephrine ten mg plus caffeine twenty five mg. এই কম্বিনেশনের বেশ কিছু পপুলার ব্র্যান্ড নেম এবং নোসিফেট ফার্স্ট, নিমটিকা, ফিনকোল্ড প্লাস, নিসেট কোল্ড, সর্দি অফ কোল্ড, জেটেম cold, Amro cold, Nimuron cold and flu, Nimich cold and flu, Nozipar plus. Fourth বা চতুর্থ যে পপুলার কম্বিনেশনটি পাওয়া যায় সেটি হলো caffeine twenty five mg plus cetirizine five mg plus nimesulide hundred mg plus paracetamol three hundred twenty five mg plus phenylephrine five mg. এই কম্বিনেশনের আন্ডারে বেশ কিছু popular brand name Nimutal free five plus, Nimupan cold flu, Skyril plus, Punch plus, Sneezy cold and flu, Nimuvot plus, Coldec plus, Numospik cold, Cologin anticold. Fifth বা পঞ্চম যে পপুলার কম্বিনেশন পাওয়া যায় সেটি হলো cetirizine five mg plus paracetamol three hundred twenty five mg plus phenylephrine ten mg. এই কম্বিনেশনের আন্ডারে যে সমস্ত ব্র্যান্ড নেমগুলো আসে, Cheston cold, Okacet cold, Citzoc P, Cetin cold, Cetirizine cold, Alerid cold, Wincold Z, Ceticrite cold, Cozirid. Six বা ষষ্ঠ যে কম্বিনেশনটি পাওয়া যায় সেটি হলো caffeine thirty mg plus diphenhydramine twenty five mg plus paracetamol three hundred twenty five mg plus phenylephrine five mg. এই কম্বিনেশনের আন্ডারে যে সমস্ত পপুলার ব্র্যান্ড নেমগুলো পাওয়া যায়, Sudin cold, Vicks action, L C Z cold, Lip cold P, Criticold total, P X cold plus, Coldroy, Stencil, Chill cold plus, Rajcold plus. Seventh বা সপ্তম যে কম্বিনেশনটি পাওয়া যায় সেটি হলো caffeine thirty mg plus paracetamol three hundred twenty five mg plus levocetirizine two point five mg, phenylephrine ten mg. এই কম্বিনেশনের আন্ডারে যে সমস্ত ব্র্যান্ড নেমগুলি পাওয়া যায় popular, Set Relief A C, Wicorli L, L Dio plus, Sneecure extra, Nozexel, Votecold, Pilcold, Rimitus, Levic cold, Albest C D. Eight বা অষ্টম বা শেষ যে লাস্ট যে অ্যান্টিকোল্ড কম্বিনেশন সেটি হলো nimesulide hundred mg plus phenylephrine ten mg plus cetirizine five mg plus caffeine thirty mg. এই কম্বিনেশনের আন্ডারে পপুলার ব্র্যান্ড নেমগুলি হলো লিভোটেজ ফোর্ট, Easy Cold N P, Nimfix Cold, Steve Nim, Ultranim Flu, Nimustin Cold, Nimovil, Elfast N, Right Nim Plus, Nimcosip Cold. তাই এই আট প্রকার কম্বিনেশনের ভেতরে কার কোন সাইন সিমটমটি বেশি সেইটা অনুযায়ী তাকে এই কম্বিনেশনের কোনটি সে ব্যবহার করবে সেটি তাকে নির্ধারণ করতে হবে। যদি টেম্পারেচার বেশি থাকে তাহলে সেখানে প্যারাসিটামল, নিমুসোলাইড এমন ধরনের non steroidal anti inflammatory agent পরিমাণ বেশি আছে সেইটিকে সেই অনুযায়ী কম্বিনেশনটি নিতে হবে। যদি কাঁচা সর্দি জল বেশি বার হয় তাহলে সেখানে নেজাল ডিসকনজেস্টেন্ট বা অ্যান্টিটিউসিভ ক্যাটাগরির ড্রাগের কম্বিনেশন যেটি বেশি আছে তার ক্ষেত্রে সেই কম্বিনেশনটি চুজ করতে হবে। যার ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনের পরিমাণ বেশি হচ্ছে, টেম্পারেচার কম আছে, তার ক্ষেত্রে কাশি, অ্যালার্জিক রিয়াকশন অর্থাৎ কাশি, চোখ ছলছল করা, চোখ নাক দিয়ে জল বেশি হওয়া, তার ক্ষেত্রে হিস্টামিনের পরিমাণ বেশি আছে এমন কম্বিনেশন চুজ করতে হবে। এইভাবে অ্যান্টিকোল্ড ফর্মুলেশন যেটি আছে পারফেক্ট কোনটি কোন পেশেন্টের ক্ষেত্রে নির্ধারিত হবে সেটি ঠিক করতে হবে। ওটিসি ড্রাগ বা ওভার the counter drug ব্যবহারের ক্ষেত্রে কোম্পানির ইনস্ট্রাকশন কি দেওয়া আছে ডোজেস নির্ধারণের ক্ষেত্রে সেটি কম্পালসারিভাবে দেখতে হবে এবং স্ট্রিক্টলিভাবে সেই অনুযায়ী ফলো করতে হবে এবং কোম্পানির দেওয়া ইনস্ট্রাকশন অনুসারে ডোজেস স্ট্রাকচার আপনাকে নির্ধারণ করতে হবে।
অ্যান্টিকোল্ড মেডিসিনের এই এপিসোডটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।